আপনার খলিল বলেছে, আপনি কি জানেন না আপনার বন্ধুকে কি করা লাগবে? আল্লাহ কয়, আমি বুঝে ফেলেছি, আমার খলিল যা চাইতেছে ওই আগুনের ভিতরে আমি আল্লাহ দিদার দিয়া আমার খলিলরে ঠান্ডা করে দিব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কোথায় গেলে পাবো গো তোমায় গো নবীজি, লোকে বলে আছো মদিনায়। কত লোকই মদিনাতে যায় গো নবীজি, সকলে কি তোমার দিদার পায়? কত টাকা হাজী সাহেব হজ করতে যায়, সবাই কি নবীকে খুশি করে আসতে পারে? পারে না, পারে না। আগুনে ইব্রাহিম দিদার পাই গো নবীজি, তেমনি পাবো পুরা কলি যায়। এটা প্রেম, ভালোবাসা। আল্লাহর খলিলকে আল্লাহ তাআলা দিদার দিয়ে ধন্য করেছেন এবং এই আগুন 40 দিনের মাথায় বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়ে। নমরুদ ডাক দিয়া কয়, ইব্রাহিম, আগুনের ভিতরে ফালানোর পরেও একটা পশম তোমার পড়ল না। ইব্রাহিম খলিল ডাক দিয়ে বলে, নমরুদ, এই পশম আমি বানাই নাই, যে পশম বানিয়েছেন ওই আল্লাহ আমাকে উদ্ধার করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি না? পারে, আল্লাহ পারে। রব্বুল আলামিন আল্লাহর খলিল ইব্রাহিম কি দিদার দিয়ে ধন্য করেছেন। আমরা তো আল্লাহ তাআলার দিদার এখনো পাই নাই, কেউ আল্লাহকে দেখি নাই, আল্লাহর দিদারে এখনো আমরা মশগুল হতে পারি নাই, নবীজির দিদার এখনো আমাদের নসিব অনেকেরই হয় নাই। কিন্তু আল্লাহর দিদারে শান্তি আছে না নাই? নবীর দিদারে শান্তি আছে না কি নাই? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের দিদারে শান্তি, আল্লাহর দিদারে শান্তি। এরে মালিক, আসমান বানাইলা, জমিন বানাইলা, চন্দ্র বানাইলা, সূর্য বানাইলা, গ্রহ বানাইলা, নক্ষত্র বানাইলা, সব কিছু কেন বানাইলা? আল্লাহ তাআলা ডেকে বলে, বান্দারে, আমার নিয়ামতগুলো চোখে চোখে তুমি দেখো, নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করো। এই নিয়ামত দেখে দেখে আলহামদুলিল্লাহ বলবা, মনে মনে চিন্তা করবা, একটা গাছের দিকে তাকায়া চিন্তা করবা, গাছটা আমার আল্লাহ বানাইছেন, গাছের পাতা এত সুন্দর, আমার আল্লাহ না জানি কত সুন্দর। আমার রব্বুল আলামিন সৃষ্টিকর্তা হিসেবে, ক্রিয়েটর হিসেবে কতটা দামি, কতটা সুমহান সৃষ্টিকর্তা।
এত সুন্দর সাবলীল ভাবে আসমানের দিকে তাকায়া দেখেন, কোনো খুঁত নাই, কোনো ঢেউ নাই, কোনো ভাঙ্গা নাই। এত মিহিনভাবে আসমান আমার আল্লাহ বানিয়েছেন। এই সাতটা আসমান বানাইলেন, সাতটা জমিন বানাইলেন, এই জমিনের নিচেও বহু জগৎ আমার আল্লাহ বানায় রেখেছেন, কিন্তু আমরা তো জানিও না, চোখেও দেখি না। এই জমিনের নিচে আছেন হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি জমিনটাকে পরিচালনা করেন, আল্লাহ দায়িত্ব দিয়ে রেখেছেন। এই আসমানকে আল্লাহ তাআলা নিজে পরিচালনা করেন। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। এত সুমহান সৃষ্টি, 500 বছর যদি রাস্তাটা হয়ে যায়, এখন বুঝেন আমার আল্লাহ আসমান, এই সাতটা আসমানে 3500 বছরের রাস্তা আছে। আসমান যদি 500 বছরের রাস্তা হয়, তাহলে আসমান কত বড় সুমহান সুবিশাল। এখন চিন্তা করেন আমার আল্লাহ না জানি কত বড়, আল্লাহ না জানি কত বড় মহান। এই জন্য দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজে আজানের মধ্যে সর্বপ্রথম উচ্চারণটাই হলো আল্লাহু আকবার। ঠিক কিনা বলেন? আজানের ভিতরে আল্লাহু আকবার বললাম, 6 বার আল্লাহু আকবার বলি আজানের ভিতরে। পাঁচ ওয়াক্ত আজানের ভিতরে 30 বার আল্লাহু আকবার বলি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহকে জানিয়ে দেই, মালিক তুমি হলা সুমহান, তুমি হলা বড়। এই বাচ্চা বসো না তোমরা, বসো না তোমরা, বাচ্চারা দরকার নাই তো এখানে। সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা জোরে, এই তো মাশাআল্লাহ, মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই। জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই।
আপনি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে পড়েন আলহামদুলিল্লাহ। যে কথাটুকু বলতেছিলাম, এই সৃষ্টিরাজির মালিককে আল্লাহ, এই দেহটার মালিককে। দেখেন মানুষের সৃষ্টি, যারা গরু কাটেন দেখেছেন ছাটনাগুলো একটার সাথে আরেকটার কত মিল, সুবহানাল্লাহ। মানুষের দেহের ভিতরে ছাটনা দিলেন, বাম দিকে 12টা, ডান দিকে 12টা, সুবহানাল্লাহ, একেবারে সাবলীল, কোনো উঁচা নেচা নাই। আপনি তাকায়া দেখেন একটা ছাটনার হাড্ডির ভিতরে যদি পোকা ধরে যায়, মানুষটা পাগলের মতো হয়ে যায় ব্যথার কারণে। অনেকের মেরুদণ্ড ব্যথা হয়, হয় কি না? এই মেরুদণ্ড আল্লাহ বানাইছেন, এই মেরুদণ্ডটা সুন্দর করে সাবলীল স্টিলভাবে আমি বসে আছি। মেরুদণ্ড যদি ভেঙে যায়, মানুষটা একেবারে মাজুর হয়ে যায়, হুইল চেয়ারে চলাফেরা করা লাগে। এই মেরুদণ্ডের ভিতরে যদি হাড্ডি ক্ষয় হয়ে যায়, মানুষটা আর সুন্দরভাবে চলতে পারে না। আল্লাহ তাআলা ডেকে বললেন, এ দুনিয়ার মানুষ, নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করবা? অনেক সন্তান জন্ম হওয়ার সময় প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে, আছে না নাই? কারো চোখ থাকে না, কারো কান থাকে না, অনেকের হাত এই আঙ্গুল থাকে 6টা, আপনার পায়ের মধ্যে পাটা বাঁকা থাকে, নাকটা বাঁকা থাকে, অনেক সময় ঠোঁট দেখবেন কাটা হয়ে জন্ম হয়। এটা মা বাবার কারণে হয়। কিন্তু আল্লাহ বলেন, আমি তো তোমাকে এত সুন্দর অবয়ব দিয়েছি, যে সুন্দর অবয়বটা আমি অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে আমি আল্লাহ দেই নাই। কুকিল পাখি সুন্দর, টিয়া পাখি সুন্দর, সব দিকে তাকায়া দেখো, কিন্তু আল্লাহর কাছে যদি জিজ্ঞাসা করি, মালিক এত সুন্দর সুন্দর সৃজন করলেন, কারো ব্যাপারে কোনো গ্যারান্টি দিয়েছেন কিনা? আল্লাহ বলে না, শুধুমাত্র আমি মানুষের বেলায় গ্যারান্টি দিয়েছি। এই মানুষের চাইতে সুন্দর করে আমি আল্লাহর কোনো কিছু বানাই নাই। এই চোখের পাওয়ার দিলাম, এই কিডনির পাওয়ার দিলাম, মানুষ ইচ্ছে করলে একটা কিডনি নিয়ে বাঁচতে পারে, কিন্তু আমি আল্লাহ একটা কিডনি দেই নাই, দুইটা কিডনি দিলাম। প্রশ্ন করি, মালিক কেন? একটা কিডনি যদি নষ্ট হয়ে যায় আর একটা কিডনি দিয়া যাতে তুমি চলাফেরা করতে পারো, এই জন্য আমি আল্লাহ দুইটা কিডনি তোমাকে দিলাম। একটা চক্ষু দিলে মানুষ চলতে পারতো, কিন্তু আমি আল্লাহ দুইটা চক্ষু দিলাম। একটা চক্ষু ব্যথা হলেও আর একটা চক্ষু দিয়া মানুষ তুমি চলতে পারবা। যারা কিডনি ডায়ালাইসিস করে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন কত কষ্ট হয়। কিন্তু বিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে দেখেছে, এই যে দুইটা কিডনি আমার আল্লাহ দিয়েছেন, এই কিডনিগুলোর দায়িত্বটা কেমন আমার আল্লাহ দিয়েছেন। 24টা ঘন্টার ভিতরে হিসাব করলে একটা মানুষ যদি দৈনিক 18 বার ডায়ালিসিস করে, ওই 18 বার ডায়ালিসিস করলে যতটা কিডনি সুস্থ থাকে, আমার আল্লাহ কয় এর চাইতে বেশি সুস্থ 24টা ঘন্টার ভিতরে আমি আল্লাহ করেছি। সুস্থ কিডনিওয়ালা যারা ডায়ালিসিস করা লাগে না, অটোমেটিক রক্ত আপ ডাউন আমি আল্লাহ করে দিয়েছি। একটু জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই নিয়ামত কে দিয়েছেন? আরো জোরে। একটা মানুষ দাঁতের ব্যথা হলে সহ্য করতে পারে না, পাগল হয়ে যায়। একটা মানুষের চোখে ব্যথা সহ্য করতে পারে না, একটা চোখের পাপড়ি যদি চোখের মধ্যে পড়ে মানুষ সহ্য করতে পারে না। কিন্তু আমার আল্লাহ তাআলা জানায়া দিলেন সূরা রহমানের মধ্যে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডেকে বলে, বান্দা কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? সূরা রহমানে বারবার কেন আল্লাহ বললেন? কারণ জানে মানুষ আল্লাহর রিজিক খায়া আল্লাহর বিরোধিতা করবে, আল্লাহর নিয়ামত পায়া আল্লাহর বিরোধিতা করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে না। যে আল্লাহ রিজিক দেয় ওই আল্লাহর জন্য দাঁড়ায়া নামাজ আদায় করতে আমরা পারি না। যে আল্লাহ রিজিক দেয় ওই আল্লাহর জন্য আমরা রোজা রাখতে পারি না। যে আল্লাহ রিজিক দেয় ওই আল্লাহর জন্য শুকরিয়া তান আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি না। দুনিয়ার মানুষের ফাহেসা কথাবার্তার মধ্যে লিপ্ত থাকি, চার স্টলের মধ্যে আড্ডাবাজি, দোকানপাটের মধ্যে আড্ডাবাজি, বাজারে আড্ডাবাজি। আল্লাহ তাআলা জানায়া দিলেন,
এত নিয়ামত দিলাম, কিন্তু নিয়ামতের শুকরিয়া কি আদায় করতে পারবা? তোমরা নিয়ামতকে অস্বীকার তো করতেই পারবা না, শুকরিয়া আদায় করবা। এই জন্য সূরা রহমানে বারবার।